জাদুর ইতিহাসে তিনি একজন কিংবদন্তিতুল্য পুরুষ। বহু প্রাচীন জাদু খেলার মূল সূত্র আবিষ্কার করেছিলেন তিনি। একবার জাদু দেখাতে গেলেন লন্ডন শহরে। সারা জীবন কঠোরভাবে সময় মেপে চলা জাদুকরটি সেদিন স্টেজে পৌঁছালেন একটু দেরিতে, ইচ্ছা করেই। উদ্দেশ্য নাক উঁচু ব্রিটিশদের একটু শিক্ষা দেওয়া। স্টেজে উঠতেই ইংরেজদের টিপ্পনি, ভারতীয়দের সময় জ্ঞান কি এরকমই? তখনই দেখালেন ভেলকি। বললেন, আমি সময় মতো এসেছি, আপনাদের ঘড়ির দিকে তাকান। সবাই ঘড়িতে তাকিয়ে হতবাক। কথা তো সত্যি, ঘড়ির সময় 10 মিনিট পেছালো কিভাবে? এখানেই শেষ নয়, জাদুকর দাবি করলেন শুধু লন্ডন শহরে নয়, আশেপাশের দেশগুলোতেও এখন একই সময়। টেলিফোন করলে দেখা যায় তার কথাই সঠিক। কিভাবে এই কাজ করলেন তিনি সেটি আজও এক রহস্য। তিনি প্রতুল চন্দ্র সরকার। পৃথিবীব্যাপী তার পরিচয় পিসি সরকার নামে। একবার বিবিসির জাদুর অনুষ্ঠানে স্টেজে কসাইখানায় যেভাবে মাংস কাটা হয়, সেভাবেই 17 বছর বয়সী এক তরুণীকে টেবিলে রাখেন তিনি। এরপর রহস্যময় চেহারা বানিয়ে ধারালো ব্লেড দিয়ে তার শরীর করে মাংস শুরু করলেন। জাদুর কৌশলে পরিস্থিতি এমন হয় যে সত্যি সত্যি জাদুকর এমন কিছু করে ফেলছে ভেবে মাঝ পথে অনুষ্ঠান থামিয়ে দেন খোদ সেটে থাকা অনুষ্ঠানের সাথে সম্পৃক্তরা। অনুষ্ঠানটি অন এয়ারে যাওয়ার পর আতঙ্কে দর্শকদের অনেকেই মূর্ছা যান। শত শত দর্শকের টেলিফোনে কেঁপে ওঠে বিবিসির সুইচবোর্ড। আসলে পিসি সরকার মানেই বিভ্রান্তির মায়াজাল, মুগ্ধতা আর বিস্ময় ছড়ানো রহস্য। জাদু দেখানোর সময় তিনি ভারতীয় মহারাজাদের পোশাক পরতেন। বিশ্ববাসীও তাকে এক বাক্যে জাদুবিদ্যার সম্রাট মেনে নিয়েছে। পিসি সরকারের জন্ম টাঙ্গাইলের অশোকপুর গ্রামে 1913 সালে। পরিবারের সদস্যদের থেকে শৈশবে আয়ত্ত করে ফেলেন জাদুর ছোটখাটো কিছু কৌশল। স্কুলে পড়ার সময় অবাক করে দিতে পারতেন মানুষকে। পড়াশোনায় ছিলেন দারুণ। প্রথম শ্রেণীতে ম্যাট্রিক পাশ করে ভর্তি হন করটিয়া সাদত কলেজে। সেখানেও নামডাক ছড়িয়ে গেল। একদিন কলেজে এলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইন্সপেক্টর হরেন মুখার্জি এবং কলিকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মিস্টার হার্লে। তার জাদু দেখে দুইজনই মুগ্ধ। ডিগ্রি পড়তে 1931 সালে পিসি সরকার ভর্তি হন ময়মনসিংহের আনন্দমোহন কলেজে। গণিতে অনার্স নিয়ে পাশ করলেন বিএ। এরপর জাদুকে পেশা হিসেবে গ্রহণ করে চলে যান কলকাতায়। অল্পদিনেই ছড়ালো তার খ্যাতি। অবিভক্ত বাংলাদেশের মুখ্যমন্ত্রী একে ফজলুল হককেও একবার হতবাক করেছেন তিনি। মন্ত্রিসভার নৈশ ভোজসভায় জাদুকর আয়োজনের শিরোনাম ছিল বাংলার মন্ত্রিমণ্ডলীর পদত্যাগ। তিনি বাংলার বাঘ ফজলুল হকের হাতে এক টুকরো সাদা কাগজ দিয়ে কিছু লিখতে বললেন। এরপর সব মন্ত্রীদের সই নিলেন। সেই কাগজটি পড়তে দিলেন পুলিশ কমিশনার মিস্টার কলসনকে। কলসন পড়তে থাকলেন, আমরা সর্বসম্মতিক্রমে সব কলে এই মুহূর্তে মন্ত্রিত্ব ত্যাগ করিলাম এবং আজ হইতে যাদুকর পিসি সরকার বাংলার মুখ্যমন্ত্রী হইলেন। শেরে বাংলা বললেন, তিনি এমন কথা লিখেননি। মন্ত্রীরা বললেন, তারাও যে কাগজে সই করেছেন তাতে এমন কিছু লেখা ছিল না, তাহলে কেমনে কি? এটাই পিসি সরকার, এটাই ছিল তার সায়েন্স। 1937 সালে পিসি সরকারের বয়স তখন 24। ভারতের স্বাধীনতা আন্দোলন চরমে। সেই আন্দোলনের অন্যতম নায়ক রাসবিহারী বসু তাকে জাপানে আমন্ত্রণ জানালেন। যাওয়ার পথে বার্মায় সবকিছু চুরি হয়ে যায়। জাপানে পৌঁছলেন খালি হাতেই। সেখানে জাদু চলল খালি হাতেই। সফরে বিপুল অর্থ আয় হলো, যার সবই দান করে দেন ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য। এক্স-রে আই, করাত দিয়ে মানুষ কাটা, ওয়াটার অব ইন্ডিয়া প্রভৃতি তার জনপ্রিয় খেলা। তার আরেকটি জনপ্রিয় জাদু ছিল একটি দ্রুতগামী ট্রেন আসার আগে তাকে 17টি চাবি ব্যবহার করে হাতকড়া বন্ধ করে রেল লাইনে রাখা হতো। কিন্তু ট্রেন আসার 38 সেকেন্ড আগে তিনি হাতকড়া খুলে রেল লাইন থেকে মুক্ত হয়ে আসেন।
সেই 40 থেকে 70-এর দশকে এসব জাদু নিয়ে তিনি 70টির বেশি দেশে শো করেছেন। গগনচুম্বী জনপ্রিয়তার কারণে সে সময় একের পর এক শোয়ের লাইন লেগে থাকত তার। তাকে বিশেষ বিমানে আমেরিকায় নিয়ে যেত সে দেশের টিভি কোম্পানিগুলো। শরীরের ওপর মাত্রাতিরিক্ত ধকল যাওয়ায় 1970 সালের ডিসেম্বরে চিকিৎসক তাকে অতিরিক্ত ভ্রমণ না করার পরামর্শ দেন। কিন্তু চিকিৎসকের পরামর্শ উপেক্ষা করে তিনি জাপানে চলে যান শো করতে। 1971 সালের 6 জানুয়ারি জাপানেরই এক অনুষ্ঠান মঞ্চে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান জাদুসম্রাট পিসি সরকার। কত সংস্থা থেকে তিনি পুরস্কার পেয়েছিলেন তার হিসাবে নেই। স্টেজ ম্যাজিকের জন্য আমেরিকার জাদুবিদ্যার নোবেল প্রাইজ বলে খ্যাত দি ফিনিক্স অ্যাওয়ার্ড লাভ করেছিলেন দুবার। জার্মান পুরস্কার সোনার লরেল মালাও পেয়েছেন। নেদারল্যান্ডস থেকে দুইবার পেয়েছেন ট্রিক্স পুরস্কার। বার্মার প্রধানমন্ত্রী থাকিন নু তাই তার নাম দিয়েছিলেন এশিয়ার গৌরব। 1964 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পদকে ভূষিত করে। কলকাতাতে তার নামে নামকরণ করা হয় একটি সড়কের। 2010 সালে তার সম্মানে 5 রুপির স্ট্যাম্প চালু করে ভারত। জাদুবিদ্যার উপর পিসি সরকারের 20টিরও বেশি বই রয়েছে। এর মধ্যে ইন্টারমিডিয়েটে পড়বার সময় লিখেন হিপনোটিজম নামে বই, আনন্দমোহনে পড়ার সময় লিখেন ম্যাজিক শিক্ষা। 5 দশকেরও বেশি সময় আগে বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে বিদায় নিয়েছেন এই জাদুর রাজা, কিন্তু তার ছড়ানো জাদুর মায়াজালে আজও অমর তিনি।